ওরে তোরা ছাগলের বাচ্চা না, তোরা বাঘের বাচ্চা, তোরা লড়াইটা কর। এটা বোঝালো কে? সে হচ্ছে শওকত মোল্লা, আমাদের নেতা। আমাদেরকে বোঝালো আমরা একটা বাঘের বাচ্চা। কারণ এখানে ভাঙড়ে কিছু কাগুজে বাঘ ছিল, যাদের যখন মনে হতো হারিয়ে দেবো হারিয়ে দিত, যাদের যখন মনে হবে টাকা কামাবো টাকা কামাতো। অথচ ভাঙড়ের কর্মীরা, 7-7টা কর্মী যারা গত পঞ্চায়েতে মরতে হলো তাদের জন্য, ভাঙড়কে তারা আইএসএফ নামক এক অসভ্য দলের হাতে তুলে দিল। যাদের যখন যা ইচ্ছা হবে তাই করবে, সেই কটাকে বাদ দিয়ে এই ছোট ছোট বাঘের বাচ্চারাই এবারে নির্বাচন করালো। ক্যাপ্টেন এবং অধিনায়ক, তার নাম হচ্ছে শওকত মোল্লা। এটা আমাদেরকে করিয়ে দেখালো। আমাদের ভাঙড়ে আমরা যারা এখানে নেতারা এবং আপনারা যারা আছি, আমাদের অবস্থা ছাগলের বাচ্চার মতন। ওই বাঘের বাচ্চা হয়ে গেছিলাম ছাগল। একটা বাঘের বাচ্চা, সেই বাঘের বাচ্চা এখন ছোট্ট জঙ্গলে সেই বাঘের বাচ্চা এসে, মানে তাকে নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে ছাগলের দলে তাকে ভিড়িয়ে দেওয়া হয়েছে। তো সেই ছোট্ট বাচ্চা বাঘের বাচ্চাটা ছাগলের দলে থাকতে থাকতে বড় হচ্ছে, ছাগলের দুধ খাচ্ছে, ছাগলের সঙ্গে ছোট ছাগলের বাচ্চাদের সঙ্গে খেলা করছে। তো এইভাবে খেলা করতে করতে এবারে ছাগলগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, ছাগলের বাচ্চাগুলোর শিং গজাচ্ছে, তারা গুতোচ্ছে, তারা ধাক্কা মারছে, আর বাঘের বাচ্চাটাকে কোন ঠাসা করে দিচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন। এরকম অবস্থায় অনেকগুলো ছাগল যখন বাঘের বাচ্চাটাকে গুতোচ্ছে বারবার, তখন এরকম একটা সিচুয়েশন, একটা বাঘ সেই সিনটাকে দেখলো যে একটা বাঘের বাচ্চা, আমাদের জাতের যে বাঘের বাচ্চার জাত, সে কিনা ছাগলের কাছে গুতনি খাচ্ছে আর গুতনি খেয়ে খেয়ে দেয়াল সাপটা হয়ে যাচ্ছে। তখন সেই বাঘ আর রাগ সহ্য করতে পারেনি। সেই বাঘ বিরাট জোরে একটা হুঙ্কার দিল। হুঙ্কার দেওয়ার পরে তাড়া শুরু করলো। সেই তাড়া দিচ্ছে যখন, ছাগলের বাচ্চাগুলোও ছোটে, তো বাঘের বাচ্চাও ছুটছে। তো এইভাবে ছুটে পালাতে লাগলো। এবার তেড়ে তেড়ে সেই বাঘের বাচ্চাটাকে ধরলো বাঘ। ধরার পরে একটা জঙ্গলে নিয়ে গেল, নিয়ে গিয়ে বললো, এই নদীর ধারে নিয়ে গেল, বললো এই জল খাও। তা সে তো বাঘের বাচ্চা, তো ওইভাবে তো জল খাওয়া প্র্যাকটিস নেই, ছাগলের মতো আচার আচরণ, নদীতে জল খাওয়া প্র্যাকটিস হবে না, কারণ বাঘ তো এরকম ভাবে খায় না। জোর করে তাকে ধাক্কা দিয়ে ঠেলে নদীর ধারে পাঠিয়েছে বাঘ।
পাঠানোর পরে দেখছে ছবি তো ছাগলের মতো না, ওই নদীর জলে সেই বাঘের বাচ্চার ছবি দেখছে তো বাঘের মতো। তখন সে বুঝলো সে বাঘের বাচ্চা, সে আর ওই ছাগলের দলে ফিরলো না, তার ক্ষমতাটা সে দেখালো। তো আমাদের ভাঙড়ে আমরা যারা এখানে নেতারা এবং আপনারা যারা আছি, আমাদের অবস্থা ছাগলের বাচ্চার মতন, ওই বাঘের বাচ্চা হয়ে গেছিলাম ছাগল। কিন্তু যে মানুষটা হুঙ্কার দিয়ে ভাঙড়ে এলো, ভাঙড়ে আসার পরে আমাদের সব চিনিয়ে দিল, ওরে তোরা ছাগলের বাচ্চা না, তোরা বাঘের বাচ্চা, তোরা লড়াইটা কর। এটা বোঝালো কে? সে হচ্ছে শওকত মোল্লা, আমাদের নেতা। আমাদেরকে বোঝালো আমরা একটা একটা বাঘের বাচ্চা। কারণ এখানে ভাঙড়ে কিছু কাগুজে বাঘ ছিল, যাদের যখন মনে হতো হারিয়ে দেবো, হারিয়ে দিত, যাদের যখন মনে হবে টাকা কামাবো, টাকা কামাতো। অথচ ভাঙড়ের কর্মীরা, 7-7টা কর্মী যারা গত পঞ্চায়েতে মরতে হলো তাদের জন্য, ভাঙড়কে তারা আইএসএফ নামক এক অসভ্য দলের হাতে তুলে দিল। যাদের যখন যা ইচ্ছা হবে তাই করবে, সেই কটাকে বাদ দিয়ে এই ছোট ছোট বাঘের বাচ্চারাই এবারে নির্বাচন করালো ক্যাপ্টেন এবং অধিনায়ক, তার নাম হচ্ছে শওকত মোল্লা। এটা আমাদেরকে করিয়ে দেখালো।